আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের ইউরেনিয়াম বিপ্লবের এক বিস্ময়কর বৈজ্ঞানিক ভবিষ্যৎ। কল্পনা করুন 2070 সালের বাংলাদেশ, যেখানে নেই কোনো বিদ্যুতের লোডশেডিং, নেই জ্বালানি সংকট।
সিলেটের পাহাড়ের নিচে লুকিয়ে থাকা এই সবুজ সোনা কি আমাদের পৌঁছে দেবে মঙ্গলের কক্ষপথে?
আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের ইউরেনিয়াম বিপ্লবের এক বিস্ময়কর বৈজ্ঞানিক ভবিষ্যৎ।
ঢাকার আকাশ আজ আর ধোঁয়াটে নয়, বরং প্রযুক্তির আলোয় উদ্ভাসিত। ডক্টর আরিয়ান আজ এক নতুন মিশনের দ্বার।
মাটির শত শত ফুট নিচে বিজ্ঞান আজ জয় করেছে প্রকৃতির গোপন রহস্য। মাটির শত শত ফুট নিচে লুকিয়েছিল এক মহাজাগতিক শক্তি। প্রযুক্তির ছোঁয়ায় সেই ইউরেনিয়াম আকরিক এখন রূপ নিচ্ছে বিশুদ্ধ শক্তিতে। বাংলাদেশ আজ আর শুধু পৃথিবীর সীমানায় সীমাবদ্ধ নয়, আমাদের তৈরি স্পেসশিপ আজ মঙ্গলের লাল দিগন্ত স্পর্শ করার পথে। তবে অগ্রগতির পথে বাধা আসবেই। যান্ত্রিক ত্রুটি আর সংকটের মেঘ যখন ঘনিয়ে আসে, তখন আমাদের মেধা আর ন্যানো প্রযুক্তিই হয়ে ওঠে একমাত্র ভরসা। বিপদ কেটে গেছে। প্রদীপ্ত বাংলা আবারও জেগে উঠেছে শান্ত এবং আগের চেয়েও শক্তিশালী হয়ে। ইউরেনিয়াম হয়তো কেবল একটি খনিজ, কিন্তু এর সঠিক ব্যবহার আমাদের করতে পারে বিশ্বসেরা। এই শক্তি শুধু আলো জ্বালায় না, এটি জীবন বাঁচায়। ন্যানোবট প্রযুক্তিতে এখন ক্যান্সারও পরাজিত। ক্ষুদ্র অণু থেকে শুরু করে মহাকাশের বিশালতা, সবখানেই আজ বাংলার জয়গান। আমাদের নিজস্ব স্পেসশিপ এখন মঙ্গলের লাল দিগন্ত স্পর্শ করার অপেক্ষায়। বাংলাদেশ এখন আর শুধু একটি ভূখণ্ড নয়, একটি মহাকাশচারী জাতি। সমুদ্রের লবণাক্ত পানি হোক কিংবা খরা, পরমাণু প্রযুক্তির আশীর্বাদে বাংলার কৃষি এখন 12 মাসই সুজলা সুফলা। কিন্তু প্রতিটি বড় অর্জনে থাকে ঝুঁকি। যখন বিপদ আসে, আমাদের মেধা আর প্রযুক্তিই হয়ে ওঠে রক্ষাকবচ। সংকটের মেঘ কাটিয়ে আবার জেগে ওঠে প্রদীপ্ত বাংলা। গড়ে উঠেছে nuclear সিটি। মাটির গভীর থেকে আকাশচুম্বী স্পেস লিফট, সবই এখন এক সুতোয় গাঁথা। দেখো দাদু, একসময় আমরা ভাবতাম আমরা অনেক গরিব, কিন্তু আমাদের পায়ের নিচেই ছিল নক্ষত্রের শক্তি। আমরা শুধু সেটাকে চিনতে শিখেছি। এখন আকাশও আমাদের সীমানা নয়, বরং আমাদের নতুন শুরুর ঠিকানা। ইতিহাস সাক্ষী দেয়, যারা সাহস করে তারাই জয়ী হয়। 2024-এর স্বপ্ন আজ 2070-এর ধ্রুব সত্য। আমরা এখন নক্ষত্রের পথে।
ইউরেনিয়াম হয়তো কেবল একটি খনিজ, কিন্তু এর সঠিক ব্যবহার আমাদের করতে পারে বিশ্বসেরা।
কমেন্টে আপনার মতামত জানান, আর বিজ্ঞানের এই রোমাঞ্চকর যাত্রা ভালো লাগলে সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামীর বাংলাদেশে।